ব্ল্যাক ম্যাজিক আমাদের পরিবারগুলোকে আমাদের নিজেদেরকে ধ্বংস করে শেষ করে দিচ্ছে ব্ল্যাক ম্যাজিক মানুষকে কবর পর্যন্ত আর ওটকে পাতিল পর্যন্ত নিয়ে যায় অর্থাৎ মেরে ফেলে ভয়ঙ্কর একটা বিষয় এই ম্যাজিক এখন ঘরে ঘরে কালো জাদু এবং এটা বিশ্বের বড় বড় খেলোয়াড়দেরকে পর্যন্ত করা হয় কোটি কোটি টাকার খেলা দেখা যায় না মানুষ বুঝতে পারে না ট্রিটমেন্ট করে রোগ ধরা পড়ে না ভেতর ভেতরে মানুষ শেষ হয়ে যায় বাচ্চারা শেষ হয়ে যাচ্ছে অমানুষ হয়ে যাচ্ছে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে নানামুখী পেরেশানি দূর হচ্ছে না বেবরকতি যাচ্ছে না কোথাও কোনো কল্যাণ নাই এগুলোর অন্যতম একটা বড় কারণ হলো ব্ল্যাক ম্যাজিক ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচতে চান সকাল সন্ধ্যার দোয়াগুলো বেশি বেশি করে পড়েন এবং সম্মত লাইফস্টাইল অনুসরণ করেন বাসা থেকে হারাম জিনিস ছুঁড়ে ফেলে দেন আর বিশেষভাবে চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে রোজা রাখেন ব্ল্যাক ম্যাজিশিয়ানরা এই দিনগুলোতে বেশি ব্ল্যাক ম্যাজিক করে যারা রোজা রাখে আল্লাহ তালা তাদেরকে সেফ রাখেন হেফাজত রাখেন এটা অনেক বেশি পরীক্ষিত একটি আমল এই সুন্নাটা আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে আমল করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ আমি আবার এক নজরে শুধুমাত্র বলে যাই এক রাস্তা থেকে কষ্ট দেওয়া কোনো কিছু পড়ে থাকতে দেখলে সরিয়ে যাওয়া ফর ফেলা দুই কোনো খুশির সংবাদ শুনলে সেজদা সুক্রিয়া আদায় করা তিন কোন ভুল অন্যায় গুনা হয়ে গেলে দুই রাখা সালাত তবা পড়া চার কোন ভুল হয়ে গেলে একটু দান দক্ষিণা করে প্রায়শ্চিত্ত করা মুখে শুধু তবা না কিছু দানও করা পাঁচ কোন একটা মসজিদে বসে আছেন কোথাও বেশি আছেন বেশি বেশি ঘন ঘন ফাঁকে ফাঁকে ইস্তেক পড়া আস্তে ফুল্লা অতব পড়া পিলাই পড়া ছয় ওসিয়ত লেখার মতো কিছু থাকলে পরিবার পরিজনকে সম্বোধন করে ওসিয়ত লিখে রাখা মৃত্যুর আগে আগে প্রয়োজন কদিন পর আপডেট করবেন সাত এশার পরে দ্রুততার সাথে তাড়াতাড়ি ঘুমায় পড়া দেরি না করা আট এশার নামাজ একটু বিলম্ব করে পড়া এশার আগে খানা খেয়ে ফেলা নয় সম্মানিত চার মাস জিলক জিল হজ এবং রজব এই চার মাসকে সম্মান দেওয়া অর্থাৎ সম্মান এই চার মাসে গুনা থেকে বাঁচার বিশেষ চেষ্টা করা রুটিন এ বিশেষ গুরুত্বের সাথে করা দশ মহরম মাসে নফল রোজা দু চারটা হলো রাখার চেষ্টা করা এগারো বৃষ্টি হলে মাঝে মধ্যে গায়ে একটু বৃষ্টির পানি লাগানো বারো মসজিদ ঢুকার পর দু নামাজ পড়া উজু করার পর দু নামাজ তাহাতুল উজু তাহাতুল মসজিদ পড়া তেরো ব্যবসায়ীরা কোনো কিছু বেচার পরে ফেরত নেওয়া আল্লাহকে খুশি করার জন্য এটা সুন্না হারিয়ে যাওয়া চোদ্দ সালাম শুধু পরিচিতদেরকে না দিয়ে বরং পরিচিত দেওয়া পাশাপাশি অপরিচিত অচেনা মানুষকেও কি দেওয়া সলাম দেওয়া পনেরো নম্বর হল মেসওয়া বেশি বেশি করা অধিক পরিমাণে করা একটু পর পর করতে থাকা ষোলো নম্বর হল আজানের জবাব দেওয়া মজ্ঞান যে আজান দিবেন সেটার জবাব দিতে থাকা সতেরো নম্বর হল তাহাজ্জুদের নামাজ আদায় করা মাঝে মধ্যে হলেও বরোরাতে তাহাজ্দে নামাজ অন্তত পড়া আর বোররাতে পড়তে না পারলে আসার পরে হলেও দুই একাত দুই করে তাহ্দিতে নিয়তে পড়ে ফেলবেন সেটাতেও আপনি সব পাবেন আঠারো নম্বর হলো সলাতুদ্দোহা বা চাষের নামাজ চাষের নামাজ আদায় করা উনিশ নম্বর হলো যে কোনো কাজ করবেন পরামর্শ করে করা বিশ নম্বর হলো বাসা থেকে দূরে কোথাও যাওয়ার সময় দুই রাখাত নামাজ পড়া একুশ নম্বর সুন্না যেটি আমাদের সমাজ থেকে অনেকটা হারিয়ে গেছে সেটি হলো আপনার সালাম দেওয়া বাচ্চাদেরকেও কি দেওয়া সালাম দেওয়া ছোট বাচ্চাদেরকেও সালাম দেওয়া বাইশ নম্বর সুন্না হলো ইফতার তাড়াতাড়ি করা সাহারি দেরিতে করা তেইশ নম্বর সুন্না হলো দোয়ার মাধ্যমে শেফা গ্রহণ করা বিসুখ হলে কোরআন থেকে দোয়া দার কি করা আর চেষ্টা করা নম্বর হলো সকালে ফজর না ঘুমানো পঁচিশ নম্বর খাবার পড়ে গেলে সে খাবার তুলে খাওয়া এবং ছাব্বিশ নম্বর শূন্য হলো সফর থেকে ফিরে আসার পর মসজিদে বাসার এলাকার মসজিদ দুরাকাত না তারপরে বাসায় যাওয়া সাতাশ নম্বর শূন্য হলো মাঝে মধ্যে খালি পায়ে হাঁটা আঠাশ নম্বর শূন্য হলো মুস্কি হাসা বিশেষ করে মানুষ সাথে যখন কথা বলবো সাক্ষাৎ হবে হাসি মুখে মানুষের সাথে কথা বলা এবং উনত্রিশ নম্বর শূন্য হলো নিচের দিকে নামার সময় সোহান আল্লাহ আর উপরের দিকে ওঠার সময় আল্লাহ আকবার বলা আর ত্রিশ নম্বর শূন্য হলো কাউকে ভালোবাসলে তাকে গিয়ে বলে দেওয়া যে আপনাকে আমি আল্লাহর জন্য ভালোবাসি তাকে শুনাই দেওয়া শুননা নম্বর সুন্না হলো ঘুমানোর সময় ওজু করে ঘুমানো বত্রিশ নম্বর শূন্য হলো কেবলার দিকে না ফেলানো তেত্রিশ নম্বর সুন্না হলো খাওয়ার পরে আঙ্গুল চেটে খাওয়া প্লেট তো অবশ্যই চেটে খাওয়া চৌত্রিশ নম্বর হলো সাহারির সময় খেজুর খাওয়া আর পঁয়ত্রিশ নম্বর শূন্য হলো পাত্রের বাইরে পানি পান করলে বাহিরে নিঃশ্বাস ফেলা পাত্রের মধ্যে নিঃশ্বাস না ফেলা ছত্রিশ নম্বর সুন্না হলো আশ্চর্যজনক কিছু দেখলে অভিভূত হলে সুবাহ আল্লাহ এবং আল্লাহ পাঠ করা নম্বর বাচ্চাদেরকে সন্ধ্যার সময় বাসার বাইরে না বের দেওয়া বিশেষ করে সূর্য ডুবার সময় এবং আটত্রিশ নম্বর শূন্য হলো শুক্রবারে রাতে এবং দিনে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত আর শুক্রবার সারাদিন বেশি বেশি দূরত পাঠ করানো নিজের প্রতি উনচল্লিশ নম্বর শুননাত হলো। পেট পরিপূর্ণ করে না খাওয়া কিছুটা খালি রেখে তারপরে ওঠা চল্লিশ নম্বর হলো যা বাচ্চা জন্মগ্রহণ করার পর নবজাতকের কানে ডান কানে কানে দেওয়া এর আজান আরো বলেছি চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে কি করা রোজা রাখা আরো সুন্নতের কথা বলেছি আল্লাহ রব্বুল আলমী এই হারানো সুন্নতের সবগুলো সুন্নতকে আমাদেরকে আমল করা আমাদের পরিবারের মধ্যে প্রতিষ্ঠিত করা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করা সর্বত্র প্রচার করার তফিক দান করুন চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আপনাকে আমাদের সবাই কেমন করার তফিক দান করুন